সো গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। রাইস কুকার রান্না করা দেখাবো আপনাদের প্রমাণস্বরূপ। আমি দেখতেই পাচ্ছেন সব কিছু আমি এখানে রেখেছি। এই রাইস কুকারের এই আনবক্সিং করলাম, ঠিক আছে। আমরা করে একটু আনবক্সিং, তারপরে আপনাদের দেখাচ্ছি। আনবক্স করার পরে আমি এই দেখেন রাইস কুকারে চাল চড়িয়ে দিয়েছি, ঠিক আছে। আপনি যে পরিমাণ চাল নেবেন, 1 কেজি চাল নিলে 1.5 কেজি জল দিবেন। এই যে দেখেন রাইস কুকারের ভিতরে প্রত্যেকটা এক একটা বোল, ঠিক আছে, একটা চামচ দেওয়া থাকে। এই যে দেখেন, দেখতেই পাচ্ছেন, ঠিক আছে। এটা আমরা এক্সট্রা নিয়েছি, যদি আমাদের প্রয়োজন হয় তখন। এই একটা চামচ, এই চামচটা দিয়ে আপনার নাড়াচাড়া করতে হবে, ঠিক আছে। আর এটা হচ্ছে কাপ, কাপ অনুযায়ী জল, এটা দিয়ে চাল নেবেন, জল নেবেন, মেপে তারপর নেবেন। এটা দুইটা বলে, একটা হচ্ছে, এটা হচ্ছে কালো, এটা আপনার আমরা তরকারি রান্না করব, আর যেটা হোয়াইট রয়েছে সেটা আমরা রান্না করব, ঠিক আছে। তো আমরা দুটো রান্না করব। এই যে দেখেন আমাদের ভাত উঠে গেছে। তো ভাত আমাদের উঠে গেছে, ঠিক আছে। ভাত আমাদের উঠে গেছে। যাই হোক, এই যে দেখতেই পাচ্ছেন ভাত কত সুন্দর করে উঠে গেছে। তো এবার আমরা আমাদের এই যে দেখেন সরঞ্জামগুলো, এগুলো আমরা ব্যবহার করে ঠিকঠাক করে তার কারেন্টের তারটা লাগিয়ে দিয়েছি। তো সো গাইস, আপনাদের খুব সুন্দর করে যদি যারা রান্নাবান্না করতে না পারেন তাহলে আমাদের ভিডিওটা দেখে নেবেন, সুন্দর করে ভালোভাবে দেখবেন, নিয়ে নেবেন সবগুলো সূক্ষ্ম, তবে খুব সতর্কভাবে নেবেন, ঠিক আছে। এতটা সতর্কভাবে নেবেন যেটা মনে করেন আপনার জন্য সেফটি করে, ঠিক আছে। এই যে দেখেন ভাত ঠিকঠাক করে হচ্ছে, ঠিক আছে। তো আপনাদের সাথে আমি সব কিছু শেয়ার করলাম এবং A to Z দেখালাম, ঠিক আছে। যে দেখেন ভাত কীভাবে হচ্ছে। তো আমরা একটু পরে ভাতটা হয়ে ক্লিয়ারলি ফুটে গেলে একদম তারপর নামাবো, ঠিক আছে। এই যে দেখেন এই পাশ থেকে যে চিত্রটা রয়েছে, তো সেটার থেকে একটু ই পড়তেছে, ঠিক আছে। তো আমরা সেটার জন্য এই যে নিয়েছি, এইটা একটু দেও, দেখতেই পাচ্ছেন ভাত হচ্ছে একদম ফুলফিলভাবে, ঠিক আছে। একটা নাড়াচাড়া দিতে হবে আমাদের, তো আমরা উঠিয়ে নিই এটা। এই যে দেখতেই পাচ্ছেন, বাস এখানে এটা রেখে দিয়েছি। চামচটা কোথায় রয়েছে রে? ঝিলিক, চামচ কোথায়? এই যে দেখেন চামচটা নিয়েছি। এবার আমি নাড়াচাড়া করব। এই দেখেন বেশি সময় লাগে না, এটা একটা টাইম টেবিল আছে। তো আমরা হয়তো আপনাকে টাইমটা সঠিক বলে দিব যে আমাদের কত সময় লেগেছে, একদম প্রমাণ প্রুফ, লাইভ প্রমাণ, ঠিক আছে। এই নাড়াচাড়া দিয়ে দিয়ে দিলাম। এবার আমরা দেখে নেব ভাত কতটা হয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন ভাত ফুটতেছে। সো গাইস, ঢাকনা দিয়ে আবার একটু ঢেকে দিব যাতে আমাদের তাড়াতাড়ি হয়ে যায়। একটা টাইম আছে তো, একটা টাইমের মধ্যে আমরা নিতে চাচ্ছি। তো যাই হোক, আপনারা দেখতেই পাচ্ছেন। তো যদি আপনারা আমার চ্যানেলটিকে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দেন এবং এরকম শিক্ষণীয় ভিডিও বা রান্নাবান্নার কাজ বা যে কোনো প্রকারের আপনাদের কোনো প্রবলেম থাকলে টুকিটাকি তাহলে জানাবেন, আমাদের সঠিকভাবে আমি আপনাদেরকে পর্যালোচনা করে দেব, তো দেখিয়ে দেবো। এবং প্রত্যেকটা এক একটা নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হব আপনাদের সামনে, ঠিক আছে। এটা হচ্ছে সিগন্যাল বাতি। তো এখানে আপনার দেখতে পাবেন দুইটা অপশন, ঠিক আছে। আপনার এই পেশাটা থাকবে প্রথমে, পরেরটা আপনি লক করে এবং ওই নিচে একটা টিপ রয়েছে, এই যে দেখেন, এখান থেকে আপনাকে অফ অন করতে হবে এবং ওই কুক ওই অপশনটিতে নিতে হবে, এটা পরেরটা, ঠিক আছে। তো ওই যে দেখতেই পাচ্ছেন, এই দাঁড়াও একটু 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 আস্তে আস্তে আস্তে, হ্যাঁ এই তো, হ্যাঁ এই যে দেখতেই পাচ্ছেন রান্নাটা হচ্ছে। তো আপনারা রান্না করলে বা না পারলে কারো কোনো প্রশ্ন থাকলে আমাকে জানাবেন। এই যে আমরা দেখেন এটা কচুর কি বলে আপনাদের জানি না, আমাদের এখানে বলে এটাকে গাঠি,
কাঠি তরকারি।
ঠিক আছে, গাঠি বলে আমাদের গ্রামাঞ্চলিক ভাষায়। যাই হোক, অনেক জায়গায় অনেক কিছু বলে। তো এটা আমরা একটু পরে দেখাবো সিদ্ধ করে কিভাবে, ঠিক আছে, রান্না করা একটু যেটা আমরা দেখাবো, ঠিক আছে। আমাদের রান্না বান্নার জন্য এই বাচ্চাটাকে রাখা হয়েছে, মানে ও সবচেয়ে ভালো পারে, এই জন্য ও বললো যে দাদা আমি রান্না করব, ঠিক আছে, আমার ছোটো বোন। এই দেখেন অনেকে আমরা 3-4 জন মিলে আসছি এখানে রান্নাবান্না করছি, সবাইকে প্রশিক্ষণ দিচ্ছি, বাস ঠিক আছে। তো দেখতেই পাচ্ছেন ভাত কত সুন্দর করে ফুটতেছে, এই দেখতেই পাচ্ছেন।
এই যে এই যে আজকে আমরা গাড়ি রান্না করব।
এই যে দেখেন গাড়ি,
এই যে গাড়ি আমরা রান্না করবো আজকে।
এই ফুটতেছে ভাত, দেখতে থাকেন। A to Z আপনাদের কোনো কিছু লুকিয়ে রাখবো না, সব কিছু একদম খোলাখুলিভাবে দেখাবো, ঠিক আছে? যেখানে লুকানোর কিছু নাই, আমরা আপনাদের এখন প্রমাণ প্রুফ লাইভ যেরকম তদ্রূপ নিয়ে আসছি, ঠিক আছে? কোনো প্রবলেম হলে আমরা ড্রাইভার রেখেছি, যদি প্রয়োজন হয় কোনো কিছুর তাইলে আমরা দেখব। টেস্টার নিয়েছি সতর্কতার জন্য, আপনারা এরকম একটা টেস্টার নিয়ে নেবেন, কারণ সতর্কতা আপনাদের অবলম্বন করে কাজ করতে হবে। আর এটাই সব কিছু লেখা রয়েছে, ভিতরে একটা লেখা আপনাদের দেখিয়ে দেবো, একটু ওয়েট করেন, ঠিক আছে? সব কিছু লেখা রয়েছে। তারপরে আপনারা এখানে যেটা পড়ে নেবেন, ঠিক আছে? এটা পড়ে নেবেন সম্পূর্ণ, এবং পড়ে নিলে এটা বুঝতে পারবেন যে কীভাবে কী কয়, কত পরিমাণে কীভাবে কী দিতে হবে, সবগুলো লেখা রয়েছে। এটা পড়ে নেবেন এবং বাংলায় ট্রান্সলেশন করে নেবেন, ঠিক আছে? এই যে ভাত আমাদের প্রায় হয়ে গেছে। যাই হোক, আপনাদের শেষ পর্যন্ত দেখাচ্ছি, একটু এসে থাকেন, আমি আপনাদের আরও সব ভাত হওয়া পর্যন্ত এবং তরি তরকারি কাটা সব কিছু দেখাচ্ছি। থাকবেন সবাই এবং ভিডিওটি স্কিপ না করে দেখবেন সবাই, ঠিক আছে? আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।